বৃষ রাশির আপনারা যারা রয়েছেন, সাপ্তাহিক রাশিফল আপনি জানতে চলেছেন। আপনি জানতে চলেছেন সেপ্টেম্বর মাসের আট তারিখ থেকে সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখ দুই হাজার পঁচিশ সাল, এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই বৃষ রাশি আপনাদের মধ্যে কোনো সম্পত্তিগত বিষয়ে একটি সঠিক চিন্তাভাবনা নিয়ে আপনারা চলবেন, অথবা আপনারা পূর্বে কোনো কর্মের মধ্যে নিয়োজিত ছিলেন বা কোনো কাজের জন্য বারংবার চেষ্টা রাখছেন, সেই রকম ক্ষেত্রে দ্বিতীয়বার পদক্ষেপ করতে দেখা যাবে, অর্থাৎ সেই ক্ষেত্রে যোগাযোগ করতে দেখা যাবে। এবং সপ্তাহের প্রথম দিকটাতেও আমরা দেখতে পাব যেখানে অর্থ আপনারা বিনিয়োগ করেছিলেন সেখানে দ্বিতীয়বার অর্থ বিনিয়োগ করতে দেখা যাবে। এবং যারা আপনাকে বিব্রত করছে যে কোনো ক্ষেত্রে তাদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নিতে বা একটু কূটনৈতিক চিন্তাভাবনা প্রয়োগ করে তাদের কিভাবে দমিয়ে রাখা যায় এই রকম চিন্তাভাবনা আমরা দেখতে পাব। কর্মক্ষেত্রের মধ্যে অবশ্যই আপনাদের সুচতুর বুদ্ধিমত্তার কারণে আপনারা স্বাধীন কর্মে থাকুন বা যেথায় কর্মরত থাকুন না কেন, সেখানে আপনার প্রভাব বা আপনি যতটুকু ক্ষমতা আছে সেই অনুসারে তাদের আপনি আপনার ক্রিয়েটিভিটি দেখাতে পারবেন। এছাড়া আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই বৃষরাশি, যেহেতু আপনাদের ভাগ্যস্থানের অধিপতি গ্রহ শনি গ্রহ এবং দশম ঘরের অধিপতি গ্রহ শনি গ্রহ, শনি গ্রহ আপনাদের রাশি থেকে সাফল্যতম ঘরে অবস্থান করে আছে। এটি যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব নিয়ে আসবে। দেরি হলেও আপনারা ফলাফল পাবেন। তাই আপনারা যারা সুদূর প্রসারী কোনো রকম চিন্তাভাবনা নিয়ে কর্মের মধ্যে নিয়োজিত রয়েছেন বা আপনি শিক্ষানবিশ কর্ম শিখছেন এবং আপনার চিন্তাভাবনা অনুসারে সেই যে ফলাফল আপনি আশা রাখেন সেই ক্ষেত্রে অনেকটা কিন্তু আপনার টার্গেট পূরণ হচ্ছে, আপনি সেটি অনুধাবন করতে পারবেন এবং আপনার সাফল্য পথে যে বিষয়টা বাধা হয়ে দাঁড়াবে তার জন্য আপনি উপযুক্ত পদক্ষেপ নেবেন। সেক্ষেত্রে যথাযথ যেগুলি সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে নিতে হয় সেগুলির ক্ষেত্রে আপনারা পিছন দিকে থাকবেন না, অর্থাৎ যথাযথ সিদ্ধান্ত নিয়ে নিজের সাফল্যের জয়যাত্রাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যবর্তী সময়ে বৃষরাশি আপনাদের যেমন কথাবার্তা এবং যেমন চিন্তাভাবনা মানসিকতা সেই অনুসারে অনেকটা আপনি নিজেকে মেলে ধরবেন। সেটা আপনার সম্মুখে যারাই থাকুক না কেন বা আপনার সান্নিধ্যে যারাই থাকুক না কেন, সবার কাছে আপনার মূল বিষয়টা, আপনার প্রধান বিষয়টা যথাযথ আপনি উপস্থাপন করতে পারবেন। পারিবারিক দিক থেকে অবশ্যই দায়িত্ববান যেমন আপনি থাকছেন এবং প্রত্যেকের প্রতি আপনার যথেষ্ট নজর থাকছে, যেহেতু আপনি পরিবারের দায়িত্ব নিতে চাইছেন বা যদি আপনি পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি হন, যথেষ্ট দায়িত্ব আপনার মধ্যে থাকছে। এবং আপনারা যারা দূরে ভ্রমণ করবে যাবেন ভাবছেন, এই সপ্তাহে মাঝামাঝির দিকটা কোথাও ভ্রমণে যাবার ভাবনা চিন্তা আপনাদের যথেষ্ট থাকবে। এই নিয়ে কোনো টিকিট পূর্বে থেকেই কেটে রাখা, এরকম আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে। সপ্তাহের মধ্যবর্তী সময়ে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিছু আর্থিক ব্যয় দেখাচ্ছে, সেটা হতে পারে আপনার মায়ের যদি শরীর স্বাস্থ্যের কোনো রকম সমস্যা থাকে, এই ক্ষেত্রে কিছু আর্থিক ব্যয় দেখাচ্ছে। এছাড়াও আপনারা পূর্বে যারা কোনো কিছু জিনিস কিনেছিলেন, সেটা গাড়ি হতে পারে, যে কোনো ক্ষেত্রে ইএমআই ইত্যাদি ক্ষেত্রে যেখানে একটি প্রিমিয়াম ধরুন দিতে বাকি আছে, কোনো লাইফ ইন্স্যুরেন্স বলুন একটি প্রিমিয়াম দিতে বাকি আছে, বা মাঝামাঝি থেকে আপনি সেটি বন্ধ হয়ে গিয়েছিল কোনো কারণে, সেটি দ্বিতীয়বার চালু করতে দেখা যাবে। এবং আপনারা যদি কোনো রকম কিছু বিক্রি করতে চান, সেটাও এই সপ্তাহের মধ্যবর্তী সময় এরকম বিক্রি করার আপনাদের আপনার চিন্তা থাকবে। এছাড়াও আপনারা যারা কোনো রকম ক্ষেত্রে দোকান ঘর ইত্যাদি ভাড়া দিতে চাইছেন, সেক্ষেত্রেও ভালো যোগাযোগ আপনাদের হবে এই সপ্তাহে। সপ্তাহের শেষের দিকটাতে আমরা দেখতে পাবো আপনি যেমন মানসিকতা নিয়ে চলেন, আপনার সান্নিধ্যে সেই রকম ব্যক্তিবর্গদ্বয় যোগাযোগ আপনাদের হবে। অর্থাৎ যেমন ধরনের ব্যক্তি আপনি, সেই ধরনের ব্যক্তিবর্গদ্বয় আপনার সম্মুখে বা আপনার আশেপাশে তারা কিন্তু বিচরণ করবেন। এবং আপনার মধ্যে আমরা দেখতে পাবো যদি কোনো রকম শিল্পকলা আপনাদের মধ্যে থাকে, সেই গুণগত থাকে, যেহেতু বৃষরাশি অধিপতি গ্রহ হল শুক্র গ্রহ, এই রাশির মধ্যে একটু শিল্প ভাবাপন্ন ব্যক্তি সম্পন্ন দেখতে পাওয়া যায়। এই রকম কোনো কিছু যদি আপনার মধ্যে অন্তর্নিহিত শক্তি থাকে বা আপনি এই সমস্ত ক্ষেত্রে যুক্ত রয়েছেন, তাহলে অবশ্যই সেই সমস্ত ক্ষেত্রে আপনি একটু সময় দেবেন। মনের মধ্যে কিছু চিন্তাভাবনা নিয়ে সেই ক্ষেত্রে সেটা আঁকা হতে পারে, কোনো গান বাজনা হতে পারে, কোনো শিল্পকলা হতে পারে, এই চর্চায় আপনারা কিন্তু রত থাকবেন। আর যদি এই সমস্ত ক্ষেত্রে আপনি পারদর্শী হয়ে থাকেন, তাহলে অবশ্যই দূর থেকে যোগাযোগ আপনাদের আসতে পারে। এবং আপনারা যারা কম বয়সী রয়েছেন, যারা ভাবছেন এই বিষয়টাকেই আপনি পরবর্তী ক্ষেত্রে আপনার নিজের কর্মক্ষেত্র হিসেবে আপনি দেখতে চাইছেন, তাহলে আপনি কিন্তু সঠিক ট্র্যাকেই রয়েছেন, আপনি কিন্তু ঠিক ভাবছেন, এই পথে আপনি অগ্রগতি রাখুন, ভালো ফলাফল অবশ্যই পাবেন। কারণ এই কাজ করে আপনি মানসিকভাবে আনন্দিত বা স্যাটিসফাই থাকেন। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিকে বৃষরাশি, আপনারা যে কাজগুলি করছেন সেই কাজের হঠাৎ করে আপনার নামের কিন্তু ব্যাপ্তি হতে পারে। যারা নিজেকে গোপন করে রাখতে চাইছেন সেই কাজের নামের ব্যাপ্তি আমরা দেখতে পাবো। এবং আপনারা যারা এমন ব্যক্তি রয়েছেন বৃষরাশি, আপনারা হেল্প করেন অথচ নিজের নামটা গোপন রাখতে চান, আপনারা হেল্প করেন অথচ নিজের ছবিটা আপনি দেখাতে চান না, তাহলে এরকম ক্ষেত্রে আপনার কিন্তু সেই নাম প্রকাশিত হচ্ছে। এছাড়াও আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, পারিবারিক দিক থেকে যদি আপনাদের কোনো রকম বিবাহিত বিষয়ে সমস্যা থাকে, সেরকম সমস্যার সমাধান অবশ্যই হবে। এবং সবথেকে বড় বিষয় হলো, যদি আপনার পার্টনার আপনি বিবাহিত হয়ে থাকেন, কোনো কর্মক্ষেত্রের মধ্যে চেষ্টা রাখেন, তাহলে এই সপ্তাহের শেষের দিকটা এই রকম ক্ষেত্রে কর্মক্ষেত্রের দিক থেকে ইতিবাচক বলা যেতে পারে। অর্থাৎ যে ক্ষেত্রে উৎসাহিত হয়ে চেষ্টা রাখছেন সেই ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশান ইত্যাদি আসতেই পারে এই সময়ে, যার ফলে একটি মনের মধ্যে প্রিপারেশান নিয়ে যে করছেন আরও মনের মধ্যে উদ্যম তৈরি হবে। আমরা সপ্তাহের শেষের দিকে দেখতে পাবো বৃষরাশি একটু আপনাদের জেদ থাকে, তাই সপ্তাহের একদম শেষের দিকে আপনারা ক্রোধটাকে, জেদটাকে একটু নিয়ন্ত্রণ রাখবেন, যেটা অবশ্যই হবে, ধীরে ধীরে অবশ্যই আপনারা পাবেন। তবে কিছু ক্ষেত্রে অহেতুক জেদ থেকে নিজেকে নিয়ন্ত্রণ রাখবেন। আপনারা এই জেদ বশবর্তী হয়ে কোথাও গুরুত্বপূর্ণ যাওয়ার কথা ছিল বা গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, সেখান থেকে আপনি নিজেকে বিরত রাখবেন। অবশ্যই কিছু ক্ষেত্রে জেদ আপনাকে সফলতা এনে দেবে, তবে সেটা কিন্তু আপনি কোন ক্ষেত্রে যুক্ত রয়েছেন, কি কাজ করছেন তার উপর একটা নির্ভর করছে। এই জেদ যেমন আপনাকে কিছুটা হলেও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত থেকে আপনাকে দূরে সরিয়ে দিতে পারে, আবার কিছু জেদ এমন কোনো ক্ষেত্রে যেটা হয়তো একটু বেশি দিন সময় লাগতো, সেটা আপনার এই জেদের কারণে খুব তাড়াতাড়ি অল্প সময় আপনারা করতে পারবেন। বৃষরাশি আপনারা যারা রয়েছেন, এই যে সপ্তাহে গ্রহের অবস্থান থাকছে, এই সপ্তাহে গ্রহের অবস্থান যে আপনার চতুর্থ ঘরে বুধ আদিত্য যোগ একটি ভালো যোগ কর্মক্ষেত্রে, অর্থাৎ দশম ঘরে রাহু গ্রহের অবস্থান যথারীতি এখন আছে এবং থাকবে। সাফল্য স্থানে শনি গ্রহ আছে যথারীতি এখন থাকবে এবং দ্বিতীয় স্থানে বৃহস্পতি গ্রহ আছে যথারীতি থাকবে এবং আপনার তৃতীয় স্থানে কিন্তু শুক্র গ্রহ অবস্থান করে আছে, যার ফলে আপনার মধ্যে চেষ্টা অবশ্যই থাকবে। যে কোনো ক্ষেত্রে আপনি নিয়োজিত রয়েছেন বা যে কোনো কিছু শিখছেন বা শেখার আগ্রহ নিয়ে রয়েছেন, সর্বক্ষেত্রেই কিন্তু আপনার চেষ্টা আমরা দেখতে পাবো বৃষরাশি আপনারা যারাই রয়েছেন। এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।